আপনারা সেগুলো জনগণের সামনে উলঙ্গ যদি করতে হয়, সেই জন্য আমরা আপনাদেরকে সচেতন করতে এসেছি।
দুর্নীতি ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ছাত্র জনতা ফুঁসে উঠেছে। ভারতীয় আগ্রাসন ও সকল দপ্তরে অনিয়ম দুর্নীতি বন্ধের দাবিতে বিরুদ্ধে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র andolon। সকালে শহরের পায়রা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহর প্রদক্ষিণ করে ছাত্র জনতার প্রতিনিধিরা জেলা রেজিস্ট্রি অফিসের দুর্নীতি বিরোধী প্রচারণা শুরু করেন। সে সময় সমন্বয়ক আবু হুরায়রা, সাইদুর রহমান, এলমা খাতুন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। প্রতিবেশী
পাসপোর্ট পাসপোর্ট অফিসের দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলবো এখন। পাসপোর্ট অফিস
পরিচয়ে ভারত পানি আগ্রাসন, সীমান্তে বাংলাদেশি হত্যা এবং বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে ফায়দা লুটছে অভিযোগ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিবাদ জানায় তারা। সে সাথে ঝিনাইদহের পাসপোর্ট অফিস, শিক্ষা অফিস, জেলার সকল সাব রেজিস্ট্রি অফিস ও বিআরটি অফিসে ঘুষ দুর্নীতি বন্ধের আহ্বান জানান তারা। পরে বিক্ষোভ মিছিল নিয়ে সদর সাব রেজিস্ট্রি অফিসে যায় শিক্ষার্থীরা। সেখানে দুর্নীতি বন্ধে অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদের সততার সাথে কাজ করার আহ্বান জানানোর পাশাপাশি বিভিন্ন দাবি তুলে ধরেন তারা।
অপকর্ম কুকর্ম চালিয়ে যাবেন, তাহলে আপনারা সাবধান হয়ে যান। আপনারা কত টাকা বেতন পান আর আপনাদের সম্পদের হিসাব কত, সেটা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা সেগুলো জনগণের সামনে উলঙ্গ যদি করতে হয়, সেই জন্য আমরা আপনাদেরকে সচেতন করতে এসেছি। ভবিষ্যতে যেন এরকম কোনো কার্যক্রম না হয়।
দুর্নীতি বন্ধ না হলে ছাত্র জনতার সঙ্গে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র andolon কর্মীরা কঠোর হতে বাধ্য হবে বলেও তারা জানান।
সুনির্দিষ্ট অভিযোগ আছে যে বাংলাদেশে আপনারা দেখেছেন এই নিরীহ ছাত্র জনতার শক্তি কি, ডিসির মতো একজন। আমরা পাঁচ মিনিট সময় দিচ্ছি এই সাব রেজিস্ট্রার অফিসের প্রত্যেকটি
পাই সবাই না হলে পাই না। আর সরকার রাজস্বভুক্ত পাঁচজন।
আপনাদেরকে সচেতন করতে এসেছি, ভবিষ্যতে যেন এরকম কোনো কার্যক্রম না হয়।
আর রসিদ ব্যতীত কোনো আর্থিক লেনদেন, সেটা এই অফিসে কিছু নগদ ফিস আদায়, সরকারি ফিস, এবং কি আদায় হয় সেটা আমার বাইরে আমাদের কয়েকজন সমন্বয়কারী আসছিল ছাত্র, তাদের সাথে কথা আমরা বাইরে টাঙানো আছে কি কি নগদ ফিস আদায় হয়। বাইরে ফিসের চার্জ আছে, আবার ভিতরেও আছে, বিভিন্ন জায়গায় আছে। আর এখানে নগদ যে ফিস শুধু এন ফিস, সরকারি ফিস, এর বাইরে কোনো ফিস আদায় হয় না, আর দেওয়ার সুযোগ নেই। আমি বাইরে টাঙিয়ে দিচ্ছি কি কি আদায় করতে হবে, আমার বাইরে লিস্টও আছে।
আর দালাল চক্র অবশ্যই অফিসের ভিতরে আসলে এটা অবশ্যই আমি ব্যবস্থা নিব, এটা তো কোনো সুযোগ নেই। আর যে অভিযোগ বক্স, আমাদের অভিযোগ বক্স কিন্তু আছে, অফিসে আছে, এই সামনেই আছে অভিযোগ বক্স। আর তথ্য কর্মকর্তা আমার ডেস্ক আছে, কিন্তু এই ঢুকে প্রথমে কিন্তু বাম পাশে তথ্য কর্মকর্তা ডেস্ক আছে। আর তাতে আমি আপনাদের যেটা যাবে দেবো তাও কাগজটা রাখলাম, সবকিছু আমরা অবশ্যই অনুসরণ করে মেনে চলার অবশ্যই আমি সর্বাত্মক চেষ্টা করবো আমার স্টাফকে দিয়ে, এবং সাথে আপনাদেরও সহযোগিতা লাগবে। আমি কিন্তু আপনাদের কয়েকজন ছাত্র আসছিল, সাধারণ দলীয় হোক যারা সমিতি, তাদেরকে ডেকে ওনাদের সামনে বলে এসেছি, যদি কোনো আমি কার থেকে অতিরিক্ত টাকা আদায়ের কোনো অভিযোগ পাই, আমি সাথে সাথে ব্যবস্থা নিব। আমি যাতে না শুনি কোনো অভিযোগ ওইরকম অতিরিক্ত অর্থ আদায় হয়েছে, আমি ওনাদের সামনে ওনাদেরকে ডেকে বলেছি, এখনো সবার সামনে সকল দলীয় হোক স্টাফ সবাইকে বলেছি, যদি কোনো কার বিরুদ্ধে অভিযোগ পাই অবশ্যই আমি ব্যবস্থা নিব, এবং আপনাদেরও সর্বাত্মক সহযোগিতা কামনা করি। ধন্যবাদ আপনাদের।